মন্ত্রিত্ব লাভের পর প্রথমবার নিজ বিধানসভায় পা দিতেই সংবর্ধনার জোয়ারে ভাসলেন লক্ষীপুরের বিধায়ক তথা আসাম সরকারের খাদ্য খনিজ এবং বরাক উপত্যকার উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়। আসাম মন্ত্রিসভায় নাম অন্তর্ভুক্ত হওয়ার পর মন্ত্রিত্বের দায়িত্বভার গ্রহণ করার পর প্রথমবারের মতো বরাক উপত্যকায় পা রাখলেন বরাকের দু নবনিযুক্ত মন্ত্রী কৌশিক রায় এবং কৃষ্ণেন্দু পাল। লক্ষীপুরের বিধায়ক তথা আসাম সরকারের মন্ত্রী কৌশিক রায় নিজ বিধানসভায় পা রাখার সাথে সাথেই সংবর্ধনা জোয়ারে ভাসেন। মন্ত্রীর কনভয়ের সাইরনের শব্দ শোনার সাথে সাথে রাস্তার দুপাশে এক প্রকার মানুষের ঢল নেমেছিল এক ঝলক নবযুক্ত মন্ত্রী কৌশিক রায়কে দেখার জন্য। জায়গায় জায়গায় মন্ত্রী কৌশিক রায় গাড়ি থেকে নেমে জনসাধারণের সংবর্ধনা গ্রহণ করেন। প্রথমে ফুলের তল স্থিত BJP lakhipur মণ্ডল কার্যালয়ে গিয়ে উপস্থিত হন মন্ত্রী কৌশিক রায়। সেখানে দলীয় কার্যকর্তাদের সঙ্গে দেখা করে সংবর্ধনা গ্রহণ করেন। সেখান থেকে চলে যান BJP বিন্নাকান্দি মণ্ডল কার্যালয়ে। সেখানে দলীয় কার্যকর্তাদের সংবর্ধনা গ্রহণ করে চলে যান জয়পুর রাজাবাজার মণ্ডল কার্যালয়ে। সেখানে দলীয় কার্যকর্তাদের সঙ্গে দেখা করে সংবর্ধনা গ্রহণ করে চলে যান শিলচরের উদ্দেশ্যে।
মাননীয় মন্ত্রী কৌশিক রায় জিন্দাবাদ।
দেখো, দেখো।
वो हमारा CS है, मुकाम कमिटी,
ঠিক, ঠিক আছে। Thank you. আশীর্বাদ করবা যাতে
35 বছর।
ঠিক, ঠিক, ঠিক আছে।
आराम है, आराम है, आराम।
আস্তে, আস্তে, আস্তে।
आराम से, आराम से। স্লোগান দিলাম, স্লোগান দে, স্লোগান দে।
মাননীয় মন্ত্রী কৌশিক রায় স্বাগতম, স্বাগতম, স্বাগতম। মাননীয় মন্ত্রী কৌশিক রায় স্বাগতম, স্বাগতম, স্বাগতম।
এই জায়গায় আজকে বসিয়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রী যে আশা প্রত্যাশা নিয়ে আমাকে মন্ত্রী হিসাবে দায়িত্ব দিয়েছেন, প্রত্যেকটা কাজ যাতে সততা এবং নিষ্ঠার সঙ্গে করতে পারি আর সফলভাবে যে তিনটা বিভাগ আমাকে দেওয়া হয়েছে, আপনারা জানেন যে সাপ্লাই ডিপার্টমেন্ট যেটা আছে সেই সাপ্লাই ডিপার্টমেন্ট আমাকে দেওয়া হয়েছে, মাইন্স মিনারেল যে ডিপার্টমেন্ট সেই ডিপার্টমেন্ট দেওয়া হয়েছে, আর বরাকের জন্য সৃষ্টি করা যে নতুন ডিপার্টমেন্ট আছে বরাক ভ্যালি ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট, কোনো বদনাম ছাড়া যাতে কাজ করতে পারি এই আপনার আশীর্বাদ সবার কাছে চাইছি। আজকে আর বিশেষ বক্তব্য দেব না, কারণ আপনারাও সকাল থেকে বিভিন্ন র্যালিতে বিভিন্ন জায়গাতে আপনারা উপস্থিত ছিলেন। কিন্তু এই আমি আগেও বলছি আবার বলছি যে আমি মন্ত্রী বিধায়ক হয়েছি, মন্ত্রী হয়েছি, আর একজন ভারতীয় জনতা পার্টি কার্যকর্তা হিসাবে ভারতীয় জনতা পার্টি এবং লক্ষ্মীপুরের মানুষ আমাকে পরিচিতি দিয়েছে। আমি দলের কার্যালয়ে বলেছি যে আমার নামের সঙ্গে ভারতীয় জনতা পার্টির শব্দ সরিয়ে দিলে আমি একটা বিগ জিরো থাকবো, কারণ যে পরিচিতি সেই পরিচিতি ভারতীয় জনতা পার্টির জন্য হয়েছে, সেই পরিচিতি লক্ষ্মীপুরের মানুষের জন্য হয়েছে। এই জন্য বিধায়ক থেকে মন্ত্রী হওয়ার জন্য, মন্ত্রী হওয়ায় আগে যেভাবে সবসময় লক্ষ্মীপুরে আমি থেকে আপনাদের পাশে থেকে কাজ করতে পেরেছি, একটু হয়তো একটু দূর থেকে কাজগুলো এখন করতে হবে, কিন্তু কোনো কাজ আটকেবে না। যেভাবে 3.5 বছর আপনাদের সঙ্গে কাজ করেছি, যেভাবে 3.5 বছর প্রত্যেকটা বিষয়ে আপনাদের সঙ্গে থেকেছি, আমি ডাইরেক্টলি হোক ইনডাইরেক্টলি হোক প্রত্যেকটা কাজ ঠিক আগামী 1.5 বছর ঠিক সেভাবে হবে, যাতে লক্ষ্মীপুরের মানুষের মনের মধ্যে এটা না হয় যে বিধায়ক হিসাবে ওনাকে আমরা পাশে পেয়েছিলাম, মন্ত্রী হওয়ার পর উনি একটু দূরে চলে গেছেন, এই মনোভাব যাতে না হয়। আপনাদের পাশে থেকে দিন রাত এক করে লক্ষ্মীপুরের উন্নয়নের জন্য কাজ করব। যেগুলি প্রকল্প আমরা নিয়ে এসেছি, প্রত্যেকটা প্রকল্পকে আমরা পূর্ণ করব। আর যেগুলি প্রকল্প নিয়ে, যেগুলি নিয়ে আমাদের চিন্তাধারা আছে, সেই প্রকল্পগুলিকে আমরা যাতে নূতনভাবে আনতে পারি সেই চেষ্টা আমার থাকবে। এবং Assam সরকারের মন্ত্রী হিসাবে আমাদের যে লক্ষ্মীপুরবাসীর তরফ থেকে, বরাকবাসীর তরফ থেকে আমি মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়কে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই যে এরকম চিন্তাধারা নিয়ে উনি কাজ শুরু করেছেন।
Bureau report, Daily Barak.